আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এই যে বক্স কুচির এই রাফেল গাউনটা নিয়ে, যেটা খুবই ভাইরাল এবং হিট কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নতুন নতুন কালারও আসছে, পাশাপাশি আগের কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এটা নতুন কালার এই যে। আচ্ছা, এটা লেন্থটা বলে দিই, এটা লম্বাটা হবে 52-54, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল। কালারটা কিন্তু খুবই সুন্দর, বডিতে র্যাফেল করা আছে ডাবল লেয়ার করে, হাতাটা হবে ফোল্ডিং করা, বডিটা হবে চেরি কাপড়ের এক কালার পোর্শন, আর প্রিন্টেডটা হবে একদম প্রিমিয়াম অ্যালেক্স। অ্যালেক্সটা কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল, আর এটা কিন্তু গরমের জন্য আরামদায়ক। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি আছে, বক্স কুচি, 36 থেকে 44 অ্যাভেলেবেল।
বক্স কুচি করা। 44।
তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার দেখিয়ে দিব, অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে black and white, same price 1000, same price থাকছে অনলি 1000 টাকা।
1000।
যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। 1000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। এটা কিন্তু একদম নতুন কালার। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটাও নতুন কালার, একই দাম
1000।
অনলি 1000 টাকা। কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার আছে, সেম প্রাইস মাত্র 1000-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকছে, সেম প্রাইস অনলি 1000 টাকা।
1000 টাকা।
এটা কিন্তু আগে বেশি ছিল, হ্যাঁ আগে প্রাইস ছিল 1050। এই যে এটা একটা আছে, প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর। এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাক, এটা আবার সম্পূর্ণ ব্ল্যাক। হ্যাঁ, প্রাইসটা কি 1000।
1000।
এই সেম প্রিন্টের মধ্যে আরেকটা আছে, ওইটা একটু দেখে নেন ভাই, যে ব্ল্যাকের মধ্যে মেরুন, ঠিক আছে, এটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, দামটা কি
এটি প্রত্যেকটাই নতুন প্রিন্ট।
নতুন প্রিন্ট, সাথে অফার থাকছে, প্রাইসটা কি 1000 টাকা।
1000।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে সেম 1000। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা মিষ্টি আর ইয়েলো কম্বিনেশন, সেম 1000 পেয়ে যাচ্ছেন। এটাও নতুন প্রিন্ট, ফুল ব্ল্যাক, সেম দাম তাই না, 1000 টাকা।
1000।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম ল্যাভেন্ডার, এই কম্বিনেশনে থাকছে, প্রাইসটা একই থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা।
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস 1000 টাকা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু হচ্ছে আপনার স্টাইল গার্লসের শপের নাম্বার ফোন নম্বর বলে দিচ্ছি। এটা হচ্ছে 3/75 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।